Everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি ডিসাইন ড্রেস হাউস থেকে আপনাদের জন্য সুন্দর কিছু লাক্সারিয়াস ড্রেসের কালেকশন নিয়ে। জি, তো প্রথমে দেখিয়ে দিচ্ছি আমরা এই সুন্দর নতুন থ্রি পিসটা, যেটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি
প্রথমে থাকছে এই ড্রাগন কালারটা, ওয়াও, খুবই সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে, নিচে আবার টার্সেল ওয়ার্ক করা আছে, হাতাও কিন্তু কাজটা থাকছে, সিকোয়েন্সের কাজ আছে মাঝখানে, আর সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজ থাকছে এবং ওড়নাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে, এই যে কন্ট্রাস্টের মধ্যে থাকছে গ্রিন কালারের।
জি জি।
ওয়াও, ফুল দোপাট্টাতে কাজ করা আছে।
প্রাইস পড়বে অনলি 1800 টাকা আপু।
প্রাইস থাকছে কত?
সাইজ থেকে 36 থেকে 44 পর্যন্ত, 44 পর্যন্ত আপু।
ওকে, সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত, 44 পর্যন্ত, আর প্রাইস থাকছে মাত্র 1800 টাকা।
জি জি জি, 1800 টাকা আপু।
ওকে, সি ব্লু কালারের মধ্যে আছে একটা, ওয়াও, এটা থাকছে সেম সালোয়ার থাকছে এবং দোপাট্টা থাকছে কন্ট্রাস্টে ড্রাগন কালারের মধ্যে।
প্রাইস পড়বে 1800 টাকা।
এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে ফুল সিকোয়েন্সে কাজ করা থাকছে, ওড়নাটা এবং ওড়নাটা কন্ট্রাস্টে, সালোয়ারটা থাকছে ম্যাচিং কালার।
জি জি,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে,
এটা 16 টাকা। জি, সেম সিকোয়েন্সে সেম এমব্রয়ডারি কাজ করে, 1800 টাকা প্রাইস পড়বে।
same প্যাটার্নের, সেম সিকোয়েন্স সেম, শুধু ওড়নাটা থাকছে কন্ট্রাস্টের মধ্যে। ওকে
জি জি, নতুন আরেকটা ডিজাইন আসছে আপু, যেটা
ওকে, এই ডিজাইনটাও কিন্তু নতুন চলে আসছে,
16 টাকা তাদের না।
ইয়েলো কালারের মধ্যে, এটাও কিন্তু ফুল সিকোয়েন্সে কাজ করা আছে, নিচে প্যানেলটাতেও কিন্তু ফুল সিকোয়েন্সে কাজ, সালোয়ারের প্যানেলও কাজ থাকছে, হাতার ডিজাইন থাকছে, ওড়নাটা কিন্তু সেম কালারের মধ্যে থাকছে।
মাস্টার কালার। জি
এই যে
জি, প্রাইস পড়বে অনলি 1800 টাকা আপু।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
জি জি, 36 থেকে 44 পর্যন্ত আপু।
ওকে, এগুলো কিন্তু সব লাক্সারি শিফনের মধ্যে থাকছে, এটাও কিন্তু 46 দেওয়া যাবে এটা।
জি জি, এটা আবার 46 দেওয়া যাবে আপু। হ্যাঁ, জি জি জি,
ওকে, এটা কিন্তু সুন্দর কাজ, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
সেম প্যাটার্ন আপু। জি জি, 1800 টাকা প্রাইস।
ওকে, সেম।
জি জি, ডিজাইনটা নতুন আসছে।
ওকে, এই ডিজাইনটা আবার নতুন চলে আসছে,
জি,
ফুল সিকোয়েন্সে কাজ করা আছে, মাঝখানে আবার একটু ক্রেপ করা আছে বডিতে, হাতে ইন্ডিয়ান ক্রেপ জর্জেট।
এটা হলো Indian crepe georgette আপু। হ্যাঁ, জি জি
ওকে, সালোয়ারের প্যানেলে কাজ করা আছে এবং ওনাটা থাকছে সেম কাপড়ের মধ্যে।
জি জি, প্রাইস পড়বে অনলি 1700 টাকা।
এই যে প্রাইস পড়বে মাত্র 1700 টাকায়, মাত্র 1700 টাকায় এই সুন্দর পার্টি ওয়্যার ড্রেসগুলো কিন্তু আপনারা ইজিলি নিয়ে নিতে পারবেন।
1700 টাকা আপু। জি
আর অনলাইনে যারা অর্ডার করতে চাইছেন, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকছে ওইটাতে যোগাযোগ করতে হবে। এই যে ব্ল্যাকের মধ্যে ইয়েলো কালার সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, পাকিস্তানি ক্যাটালগের একটা ড্রেস, সালোয়ারের প্যানেলে কাজ করা থাকছে এবং ওড়নাটা থাকছে কন্ট্রাস্টে ইয়েলো কালারের মধ্যে, সিকোয়েন্সের সাথে ম্যাচ করা থাকছে।
জি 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 জি, সুতার সাথে ম্যাচ করা।
এই যে এটার প্রাইস পড়ছে মাত্র 1800 টাকা।
জি, প্রাইস পড়বে 1800 টাকা আপু।
ওকে, বডি সাইজ পড়ছে 36 থেকে 46 পর্যন্ত।
জি জি জি
ওকে, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে সালোয়ারটা থাকছে এবং ওড়নাটা থাকছে।
জি, 1800 টাকা প্রাইস আপু।
ওকে, মাত্র 1800 টাকায়। কালার মেনলি হচ্ছে এটা তিনটা, রাইট?
জি জি, তিনটা আপু।
ওকে, এটা হচ্ছে ড্রাগনের মধ্যে ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে সেম ব্ল্যাক ওড়না এবং ম্যাজেন্টা কালার।
জি, প্রাইস পড়বে ম্যাজেন্টা কালার আপু, হ্যাঁ, 1800 টাকা প্রাইস পড়বে এটা।
ওকে, 2800 টাকা পড়ছে এটা।
জি জি
ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
জি, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রাইস আপু হোলসেল প্রাইস আলাদা আছে।
ভাইদের কিন্তু হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা লাক্সারি শিফনের মধ্যে থাকছে ড্রেসটা, এই ডিজাইন।
জি জি জি, 1800 টাকা প্রাইস আপু।
এটা হচ্ছে 1800 টাকা। বডি সাইজ থাকছে 36 থেকে 40, 46 পর্যন্ত।
জি জি, 46 পর্যন্ত আপু।
ওকে, ইন্ডিয়ান ক্রেপ জটের মধ্যে।
ইন্ডিয়ান ক্রেপ জর্জেটের এটা আপু, হ্যাঁ। জি জি
ওকে, সালোয়ারের প্যানেলও কিন্তু কাজ থাকছে, খুবই সুন্দর করে কাজ করা একটা।
জি
আর সামনে যেহেতু পূজা, আপনারা কিন্তু ইজিলি এই ধরনের লাক্সারিয়াস কালেকশনগুলো নিয়ে নিতে পারেন।
জি জি,
ওকে, এটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে।
দ্রুত অর্ডার করতে হবে আপু, সাইজগুলো অ্যাভেলেবেল থাকবে না তখন।
এই যে সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তো যারা নিতে চাচ্ছেন অর্ডার করবেন দ্রুত, অথবা ভাইয়াদের শপটা ভিজিট করতে পারেন আপনারা।
জি জি,
এই হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে। ওয়াও,
মাত্র 1800 টাকা আপু প্রাইস।
মাত্র 1800 টাকায়। ওকে, নেক্সট যাচ্ছি এটাই।
জি, একটা নতুন ডিজাইন আপু নেক্সট।
খুবই সুন্দর একটা কালেকশন। ওয়াও, সিলভার কালারের সিকোয়েন্সে কাজ করা আছে, হাতে আবার সুন্দর করে ফ্রেল করা আছে।
জি
সালোয়ারটা কন্ট্রাস্টে থাকছে এবং সালোয়ারের প্যানেলেও কিন্তু কাজ থাকছে এবং ওড়নাটা কিন্তু সেম সেম কালারের মধ্যে থাকছে।
জি, এটা প্রাইস পড়বে 1699 আপু।
এটা প্রাইস পড়ছে মাত্র 1699 টাকা।
জি জি, সাইজ আপনার 36 থেকে 44 পর্যন্ত।
ওয়াও, বডি সাইজ থাকছে 36 থেকে 40 পর্যন্ত। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্লু কালার কম্বিনেশন হবে, হ্যাঁ, মানে ভেতরে যে সুতার কাজটা থাকছে ওটার সাথে সালোয়ার ওড়নাটা কন্ট্রাস্ট হবে।
জি জি জি,
ওকে, প্রাইস পড়ছে মাত্র 1700 টাকা।
মাত্র আপু 1700 টাকা।
ওকে, নেক্সট চলে যাচ্ছে এই কালেকশনটাতে।
জি জি,
এই যে ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন।
এটা কিন্তু 6 টাকা কালার আপু। হ্যাঁ, জি
এটার মধ্যে 6টা কালার আছে, হাতায়ও কিন্তু কাজ করা আছে এবং সালোয়ারের প্যানেলে কাজ থাকছে এবং ওড়নাটা থাকছে সেম কালারের মধ্যে এবং ড্রেস এবং ওড়নার ফ্যাব্রিকটা কিন্তু সেম থাকছে।
জি জি, প্রাইস পড়বে 1800 টাকা অনলি।
প্রাইস পড়ছে 1800 টাকা। এই হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে।
জি জি,
এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ইন্ডিয়ান ক্রেপ জর্জেট বলা হয় এটাকে, ম্যাটেরিয়ালটা।
ইন্ডিয়ান ক্রেপ জর্জেটের ভিতরে আপু। জি জি,
ওকে, নেক্সট হচ্ছে এটা গ্রেপ কালারের মধ্যে।
তো কালারগুলো প্রত্যেকটাই খুলে দেখাইতেছি।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং আই ক্যাচিং কালার এক একটা।
জি,
দেন হচ্ছে
বিভিন্ন প্রোগ্রাম বা অফিসে প্রোগ্রাম আদালতে পরে যেতে পারবে অনায়াসে।
পার্পল কালারের মধ্যে।
জি
যে কোনো ধরনের ফর্মাল প্রোগ্রামেও কিন্তু আপনারা ইজিলি এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে পরে ফেলতে পারেন। রেডি আছে এবং আনস্টিচগুলো কিনতে গেলেও কিন্তু এর থেকে বেশি প্রাইস পড়ে। ওকে, এটা হচ্ছে এটা 1800 টাকা।
জি জি জি, 1800 টাকা প্রাইস। জি,
নেক্সট চলে যাচ্ছে আমরা নতুন এই কালেকশনটাতে। ব্রাউন কালারের মধ্যে আছে, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ থাকছে এবং নিচে কিন্তু পার্ল ওয়ার্কে ডিটেইলিং করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা এবং দোপাট্টা থাকছে সেম কালারের মধ্যে সুতার কাজ করা। পুরো ওড়নাটাতে মানে সুতার কাজ করা আছে এবং ওড়নাটা কিন্তু অনেক বড়।
1800 টাকা প্রাইস আপু। জি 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 জি, 36 থেকে 44 পর্যন্ত।
1800 টাকা পড়ছে এটার প্রাইস এবং বডি সাইজ কিন্তু সেম থাকছে। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে ফুল বডিতে কিন্তু ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক।
জি
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর এটা একটা কালেকশন। যারা নিতে যাচ্ছেন ভাইদের সাথে কিন্তু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তাই যারা নিতে চাচ্ছেন অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার কিন্তু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা। ওকে, নেক্সট চলে যাচ্ছে এই কালেকশনটাতে।
একটা নতুন কালেকশন আছে।
স্টোনের ওয়ার্ক করা ফুল বডিতে এবং সাথে এমব্রয়ডারি ওয়ার্কও আছে। ওকে, নিচে আবার কাট ওয়ার্কও করা আছে। এই হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওনাটা। ওনাটা খুলে দেখাই একটু।
জি,
এই যে ওনাটাতে কিন্তু ফুল ওয়ার্ক করা আছে, এই যে সুতার কাজ করা ফুল ওনাটা।
1700 টাকা প্রাইস আপু।
1700 টাকা পড়ছে প্রাইস এটার।
জি
ওকে, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে স্কাই কালারটা, সালোয়ার থাকছে, ওনা থাকছে, এবং এটা হচ্ছে ব্লু কালারটা।
জি, 1700 টাকা প্রাইস।
এটা প্রাইস পড়ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
ওকে, সালোয়ার থাকছে, ওনা থাকছে।
সাইজ আপনার 36 থেকে 44 পর্যন্ত।
এই যে এই একটা ড্রেস আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন এবং এটা কিন্তু অনেকটা আগানোর প্যাটার্নের দেখতে। নিচে আবার কাট ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু এখান থেকে হালকা একটা কাট থাকছে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা এখানে অর্গানজার মধ্যে থাকছে এবং ফুল দোপাট্টাতে ওয়ার্ক করা আছে।
অর্গানজা 1300
1300 টাকা এটা প্রাইস পড়ছে, 1399 টাকা।
1399 আপু।
ওকে, বডি সাইজ থাকছে 36 থেকে 44 পর্যন্ত।
জি, 44 পর্যন্ত।
ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, সালোয়ার থাকছে, ওনা থাকছে, এবং এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এরপরে চলে যাচ্ছি গাউনটাতে।
গাউন আপু, একটা গাউন দেখাবো লাস্ট।
এই গাউনটা কিন্তু খুবই ভাইরাল একটা গাউন, হোয়াইটের মধ্যে মানে গোল্ডেন ওয়ার্ক করা আছে সিকোয়েন্স দিয়ে, এবং এটার সাথে সালোয়ারটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এবং ওড়নাটা হচ্ছে এটা সব থেকে বড় আকর্ষণ। এটা কিন্তু ফুল ওড়নাটাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, গোল্ডেন সিকোয়েন্স, এবং ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকছে।
জি জি, প্রাইস পড়তেছে অনলি 2150 টাকা।
ওকে, এটার প্রাইস পড়ছে 2150 টাকা। বডি সাইজ কিন্তু 36 থেকে 44 পর্যন্ত সেম।
জি জি, 36 থেকে জি 44 পর্যন্ত হবে।
এই যে সেম, এটা হচ্ছে ইয়েলো কালারটা। আরেকটা কালার আছে এটার মধ্যে, এটা হচ্ছে গ্রেপ কালার। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, পূজার জন্য খুবই সুন্দর একটা কালেকশন। যারা নিতে যাচ্ছেন চলে আসবেন ডিসেন্ট ড্রেস হাউস, এটা হচ্ছে Eastern Mallika, sorry New Market কাঁচা বাজার, বিশেষ বিল্ডিং এর তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 8 নম্বর, অথবা স্ক্রিনের নাম্বারে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
New market. জি।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল আছে।